মসজিদে এসে কিছু আদব রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে, সেগুলোকেও ফলো করতে হবে, সেগুলোকেও পালন করতে হবে। কারণ মসজিদ আবাদ করা করে যে ফজিলত আমি অর্জন করব, তো আবাদ করতে গিয়ে যে সময়টা আছে, যে অবস্থাটা আছে, ওই অবস্থার আমলগুলো আমাকে সম্পূর্ণভাবে রক্ষা করতে হবে, সম্পূর্ণভাবে পালন করতে হবে। তাহলে মসজিদ আবাদের যে ফজিলতগুলো রয়েছে সেই ফজিলত আমি পরিপূর্ণভাবে পাবো। আর না হয় ফজিলত পাওয়া তো দূরের কথা, আমল নামার মধ্যে যে সমস্ত আমলগুলো থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে, সেগুলো শেষ হয়ে যাবে। তো মসজিদে ঢুকার পর সর্বপ্রথম যে কাজটা করা, মসজিদে ঢুকতেই ওই দরজা থেকেই চোখকে অবনত করা, চোখকে নিচা করা, কার ঘরে আসছে, এখানে যাতে অহংকারী ভাব, ঔদ্ধত্যপূর্ণ ভাব যাতে প্রকাশ না পায়, চোখ নিচু করা। তো চোখটা যদি নিচু করতে হয়, আওয়াজটা কত নিচু করতে হবে? চোখটা নিচু করা, নজর নিচু করা, এটার মধ্যে একটা বিনয় আছে। চোখ নিচু রাখা মানে এটার মধ্যে একটা বিনয় ভাব প্রকাশ পায় চোখ নিচু করার মাধ্যমে। আর অত্যন্ত ভয়ের সহিত মসজিদের মধ্যে প্রবেশ করা, যে আমি এখানে ফজিলত অর্জন করার জন্য আসছি, এমন কোনো কাজ আমার দ্বারা না হয়ে যায় যে ফজিলত অর্জন করার পরিবর্তে আমি যাতে ক্ষতিগ্রস্ত না হই, এই ধরনের একটা ভয় ভিতরে কাজ করা। আর ঢুকেই নফল এতেকাফের নিয়ত করা, যে আমি যতক্ষণ মসজিদে আছি, আধা ঘন্টা আছি, এক ঘন্টা আছি, পনেরো মিনিট আছি, দশ মিনিট আছি, তো এতেকাফের যদি নিয়তটা করে ফেলি, তো এই এতেকাফের আলাদা এক্সট্রা একটা সওয়াব আমলনামার মধ্যে জমা হইতে থাকবে। অন্য আমল যেগুলো আমি করব মসজিদের মধ্যে ঢুকে, সেগুলো সওয়াব তো পেতেই থাকবো, এক্সট্রা এতেকাফের নিয়ত করার কারণে নফল এতেকাফের সওয়াবও আমলনামার মধ্যে উঠতে থাকবে। বাস নিয়ত কি আর? নিয়ত হলো মনের সাথে যে আমি যতক্ষণ এখানে থাকবো এতেকাফের নিয়ত করলাম, এটা মনের মধ্যে আসলে এটাই নিয়ত। ওই দোয়া পরে বড় কিছু করে এতেকাফের নিয়ত করব করতে হবে এরকম কিছু না। আর মসজিদে ঢুকে দেখেন কতটা সতর্ক তা অবলম্বন করে শরীয়ত, যে মসজিদে ঢুকে যদি কাউকে অবসর পাওয়া যায়, যারা নামাজরত না তাদেরকে এমন ভাবে সালাম দেওয়া যাতে নামাজরত যারা আছে তাদের নামাজের মধ্যে ব্যাঘাত তৈরি না হয়।
যারা নামাজরত না তাদেরকে এমনভাবে সালাম দেওয়া যাতে নামাজরত যারা আছে, নামাজ অবস্থায় যারা আছে তাদের ব্যাঘাত তৈরি না হয়, তাদের নামাজের মধ্যে অসুবিধা তৈরি না হয়। আর যদি কাউকেই অপশন না পাই, সবাই নামাজরত বা কোনো না কোনো আমলের মধ্যে ব্যস্ত, তখন এইভাবে আস্তে নিম্ন আওয়াজে সালাম দেওয়া, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আমাদের উপরও শান্তি বর্ষিত হোক, অন্যান্য নেক আল্লাহ পাকের নেককার বান্দারা যারা আছে তাদের উপর সালাম বর্ষিত হোক। এবং মসজিদে এসে দুনিয়াবি কোনো কথাবার্তা না বলা, দুনিয়াবি কোনো কথাবার্তা না বলা, উঁচু আওয়াজে কথাবার্তা না বলা, মসজিদে এসে ঝগড়া না করা, এটা মসজিদের আদব। দুনিয়াবি কথাবার্তা বললে, উঁচু আওয়াজে কথা বললে, মসজিদে এসে ঝগড়া করলে ওই যে ফেরেশতারা রয়েছে তারা তার জন্য বদদোয়া করে।